Raviteja ও Sreeleela জুটি বেঁধেছেন নতুন ছবিতে। সম্প্রতি মুক্তি পেয়েছে Telugu action drama film Mass Jathara. ছবিটির প্রধান ভূমিকায় রয়েছেন Raviteja এবং নতুন প্রজন্মের অভিনেত্রী Sreeleela. পরিচালক ভানু ভোগাভারমের এই ছবি ভিসাখাপত্তনম ও উত্তরান্ধ্রার প্রাকৃতিক পরিবেশকে পটভূমি করে তৈরি। এতে অ্যাকশন, পারিবারিক আবেগ এবং রোম্যান্সের সমন্বয় দেখানো হয়েছে। গেল ১ নভেম্বর মুক্তি পেয়েছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে new movie update.
Railway police కాదు, criminal police.
১ November থেকে বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে তেলেগু অ্যাকশন ড্রামা চলচ্চিত্র Mass Jathara. প্রাথমিক পর্যালোচনার ভিত্তিতে দর্শকদের মধ্যে ইতিবাচক প্রত্যাশা তৈরি করেছে। তাই সিনেমাটি প্রথম দিনেই বড় সংখ্যক দর্শক টানতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বক্স অফিসে রবি তেজার অ্যাকশন ও Sreeleela র গ্ল্যামারের প্রভাব পড়েছে। ছবিটি নির্মাণ করেছেন ভানু ভোগাভারাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার প্রাথমিক প্রতিক্রিয়া ইতিবাচক দেখা যাচ্ছে। এক দর্শক লিখেছেন, ছবির শুরুতেই জমকালো অ্যাকশন, Raviteja এবং Sreeleela র সংমিশ্রণ দেখার মতো। প্রধান খলনায়ক এবং নায়কের দ্বন্দ্ব উত্তেজনাপূর্ণ। চলচ্চিত্রটি সত্যিকারের ভরপুর বিনোদন। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন Bheems চেসিরোলিও। সিনেমার প্রধান চরিত্রে Raviteja একজন আরপিএফ ইন্সপেক্টর হিসেবে অভিনয় করেছেন। তিনি অবৈধ গাঁজার ব্যবসার গোপন জগৎ উন্মোচন করেন। সেই সাথে পারিবারিক সম্পর্ক এবং আন্তরিক প্রেম কাহিনীতেও দেখা যাবে তাকে।